নমস্কার, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে টক অফ the town বলতে গেলে কিন্তু আইএসএল এর ভবিষ্যৎ কি, কারণ আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে এখন কিন্তু একটা বেশ জটিলতার মধ্যে রয়েছে। আপনারা সকলে খুব চিন্তিত, আমি জানি। রোজই নিউজ রিপোর্ট আপনারা পড়ছেন যে আইএসএল নিয়ে কিন্তু সেই মেঘ কিন্তু কাটছেই না বলতে গেলে এই মুহূর্তে। কবে কাটবে সেই মেঘ, সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকছে সকলের মধ্যে। আজকে আরো একটা বড় ডেভেলপমেন্ট হয়েছে। গতকাল এফএসডিএল যে একটা প্রেস রিলিজ, যে একটা বিবৃতি দিয়েছিল, যেখানে তারা মেনশন করে দিয়েছিল পরিষ্কার যে তারা অনেকদিন অপেক্ষা করেছে AIFF এর থেকে, যেহেতু তারা কোনো রেসপন্স পায়নি, সুতরাং প্রত্যেকটা ক্লাবকে তারা জানিয়ে দিয়েছে যে আপাতত তারা আইএসএল নিয়ে আর কোনো সিদ্ধান্ত নিতে চায় না, পরবর্তী আইএসএল নিয়ে সমস্ত কিছু তারা এই মুহূর্তে স্থগিত করে রাখছে। AIFF থেকে যতক্ষণ না কোনো জবাব আসছে, তারা এই আইএসএল নিয়ে আর একটি পায়েও এগোতে চায় না। এই কথা তারা প্রত্যেকটি ক্লাবকে জানিয়ে দেয়। আর এটার কারণেই বেশ চিন্তিত গোটা ফুটবল মহল, ভারতীয় ফুটবল মহল, প্রত্যেক ফুটবল এনথুসিয়াস্টরা বেশ চিন্তিত যে আইএসএল শুরু হবে না, আইএসএল এর ভবিষ্যৎ কি। আর আজকে সেই এফএসডিএল এর প্রেসারে কিন্তু আরো একটি বিবৃতি দেয় AIFF। AIFF FSDL এর একটা পাল্টা জবাব দিয়ে একটা কিন্তু বিবৃতি আজকে বার করে, আর যেখানে AIFF mention করেছে তাদের দিকটা, তাদের সাইডটা তারা মেনশন করেছে যে এফএসডিএল যেটা অ্যাকচুয়ালি তারা প্রপারলি দেখাতে চেয়েছে তাদের বিবৃতিতে যে AIFF এই নেক্সট আইএসএল নিয়ে সেরকম কোনো মাথা ঘামাচ্ছে না, কিন্তু AIFF তারা আজকে যে বিবৃতিটা রিলিজ করেছে সেখানে তারা তাদের সাইডটা দেখাতে চাইছে যে তারাও বেশ চিন্তিত নেক্সট আইএসএল নিয়ে। নেক্সট আইএসএল নিয়ে যাবতীয় যা যা রিকোয়ারমেন্ট, যা যা ইনিশিয়েটিভ নেওয়া দরকার সেগুলো AIFF নিয়েছে, কিন্তু যেহেতু একটা সুপ্রিম কোর্টের একটা জটিলতা রয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার যতক্ষণ না আসছে AIFF এর হাত বাঁধা, তারা সেটাকে রিজন হিসেবে দেখাচ্ছে যে সেই কারণেই তারা আইএসএল নিয়ে কোনো রকম ডিসকাশন করতে পারছে না। এবার কে ভুল কে ঠিক সেটাই আলোচনা করব এই ভিডিওতে, সুতরাং একেবারে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে AIFF এর আজকে যে বিবৃতিটা দিয়েছেন তারা, সেটাই স্ক্রিনে ডিসপ্লে করেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সেখানে AIFF লিখেছে যে নেক্সট আইএসএল, যেহেতু সকলেই জানে যে চলতি বছরের ডিসেম্বরের 8 তারিখ সেই 15 বছরের যে কন্ট্রাক্ট এফএসডিএল এর সাথে AIFF এর সেটা শেষ হয়ে যাচ্ছে, আর সেই কারণেই পরবর্তী আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যতের কথা মাথায় রেখে AIFF FSDL কে ইনফর্ম করেছিল 2024-এর নভেম্বর মাসে যে নতুন এমআরএ এগ্রিমেন্টের চুক্তি নবীকরণের ব্যাপারে তারা এফএসডিএল কে ইনফর্ম করেছিল নভেম্বর মাসে, এমনটাই তারা বলেছে আজকের বিবৃতিতে।
কিন্তু তারপর এফএসডিএল এবং AIFF প্রথম এই এমআরএ এগ্রিমেন্টের চুক্তি নবীকরণ নিয়ে প্রথম মিটিং এ বসে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, সেটা প্রথম মিটিং। এবং তার এক মাস পরে আরো একটি মিটিং হয়, সেটা হচ্ছে 5ই মার্চ। এই দুটো মিটিং এ ফেব্রুয়ারির 5 তারিখ একটি মিটিং, আর একটা মিটিং হচ্ছে 5th March, 5ই মার্চ। এই দুটো মিটিং এ এমআরএ এগ্রিমেন্ট নিয়ে আলোচনা হয় এবং 5ই মার্চ এফএসডিএল তরফ থেকে একটা প্রপোজাল দেয়, তাদের যে নতুন এমআরএ এগ্রিমেন্ট প্রপোজাল সেইটা তারা AIFF কে জানায়। আর তার মধ্যে কয়েকটা চেঞ্জেস রয়েছে অবভিয়াসলি, যেটা আমরা আগে বেশ কয়েকটা ভিডিওতে মেনশন করেছি, যে আগে AIFF যে 50 কোটি টাকা পেত পার ইয়ার, আর নইলে 20% of the total profit পেত পার ইয়ার, এবার সেটা আর পাচ্ছে না। সেটাতে একটু বদল এনেছে এফএসডিএল। তারা 60% শেয়ার রাখছে ক্লাবগুলির, 26% রাখছে এফএসডিএল এর, আর 14% রাখছে AIFF এর। এবার এখানে হচ্ছে আসল মজা, এই যে এমআরএ এগ্রিমেন্টের যে প্রপোজাল, এর পাল্টা জবাব দিতে AIFF লাগিয়ে দেয় প্রায় 1.5 মাস। 21শে এপ্রিল AIFF এর একটা পাল্টা রিপ্লাই দেয়। সুতরাং এখানেই উঠছে প্রশ্ন যে 1.5 মাস কেন লাগলো, এতটা সময় নিয়ে AIFF কি করছিল যে তারা জাস্ট একটা এমআরএ এগ্রিমেন্ট, হ্যাঁ অবভিয়াসলি এটা একটা বেশ গুরুত্বপূর্ণ জিনিস, বাট তাই বলে একটা এমআরএ এগ্রিমেন্টের রিনিউয়াল নিয়ে ডিসিশন নিতে AIFF এর 1.5 মাস লাগবে? আর সেখানেই কিন্তু বড় প্রশ্ন। আর সেটা কিন্তু বারবার মেনশন করতে হচ্ছে যে সেখানে সত্যি গাফিলতি থাকছে কিন্তু AIFF এর, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। 1.5 মাস লেগেছে AIFF এর সেই এমআরএ এগ্রিমেন্ট নিয়ে তাদের কথাবার্তা বলতে। 21শে এপ্রিল তারা এফএসডিএল কে রেসপন্স দেয় যে এমআরএ এগ্রিমেন্টটা এফএসডিএল পাঠিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার 5 দিনের মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে রায় আসে যে AIFF এই মুহূর্তে যতদিন না নতুন কনস্টিটিউশন ফর্ম হচ্ছে তারা এমআরএ এগ্রিমেন্ট নিয়ে কোনো রকম আলোচনা করতে পারবে না। সুতরাং AIFF এর কিন্তু হাত বাঁধা হয়ে যায়। সুতরাং আবারও প্রশ্ন উঠছে, কেন 1.5 মাস লাগলো AIFF এর নতুন এমআরএ এগ্রিমেন্ট নিয়ে সিদ্ধান্ত জানাতে এফএসডিএল কে? এখানেই কিন্তু পুরো ফান্ডাটা, এখানেই কিন্তু পরিষ্কার হচ্ছে AIFF এর গাফিলতি। নভেম্বরের 24 তারিখ AIFF এফএসডিএল কে জানিয়েছিল, according to the press release of AIFF, যে তারা পরবর্তী ISL এর এমআরএ এগ্রিমেন্টের চুক্তি নবীকরণ নিয়ে কথা বলতে চায়। প্রথম মিটিং হয় ফেব্রুয়ারির 5 তারিখ, সেকেন্ড মিটিং হয় 5th March, মার্চের 5 তারিখ। সেই মিটিং এ এমআরএ এগ্রিমেন্টের প্রপোজাল দিয়ে দেয় AIFF কে এফএসডিএল, কিন্তু তারপর AIFF 1.5 মাস লাগিয়ে দেয় তাদের সিদ্ধান্ত জানাতে। কিন্তু তার 5 দিনের মাথায় অর্থাৎ 26শে এপ্রিল সুপ্রিম কোর্ট থেকে রায় আসে যে AIFF এই মুহূর্তে এমআরএ এগ্রিমেন্ট নিয়ে কোনো রকম আলোচনা করতে পারবে না সেই বিষয়ে। সুতরাং AIFF এর হাত বাঁধা হয়ে যায়, যতদিন না নতুন কনস্টিটিউশন ফর্ম হচ্ছে ততদিন AIFF কোনো রকম সিদ্ধান্ত নিতে পারবে না। প্রেস রিলিজে যদিও AIFF add করেছে একবারে শেষে যে তারা ISL নিয়ে তারাও চিন্তিত এবং নেক্সট ISL যাতে করা যায় এবং ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ যাতে একেবারে সিকিওর করা যায় সেটা নিয়ে AIFF will take the best decision, এমনটাই তারা জানিয়েছে। কিন্তু সত্যি যদি AIFF best ডিসিশনটা নিতে চায় তাহলে তারা কেন 1.5 মাস লাগালো, সেটাই কিন্তু বারবার প্রশ্ন উঠছে এই বিষয়ে। আর এখন what's the way forward for Indian football, সেটা আপনারা অনেকেই জানতে চায়। সেটা হচ্ছে 14ই জুলাই প্রথমে তারিখ ছিল সুপ্রিম কোর্টের শুনানি আসার, কিন্তু এখন সেটা হয়েছে 18ই জুলাই। 18 জুলাই সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিং আসার পর AIFF এর নতুন কনস্টিটিউশন ফর্ম হবে এবং তারপর MRA agreement নিয়ে সিদ্ধান্ত জানাতে পারবে FSDL কে AIFF। তারপর ISL এর ভবিষ্যৎটা কিছুটা হলেও পরিষ্কার হবে। এবার আপনারা অনেকেই বেশ চিন্তিত, অনেকেই ভাবছেন তাহলে কি আর ISL হবে না, নতুন লিগ দেখবেন? একদমই সেরকম ভাবার কোনো বিষয় নেই। হ্যাঁ, কয়েকটা জটিলতা রয়েছে নতুন এগ্রিমেন্টে, বেশ কয়েকটা প্রপোজাল রয়েছে, যেমন রেলিগেশন প্রমোশন থাকছে না, প্রমোশন থাকছে I league ক্লাবগুলির, কিন্তু যেই ক্লাবগুলি ফাইন্যান্সিয়ালি স্টেবল হবে তাদেরই প্রমোশন থাকবে, রেলিগেশন থাকবে না 10 বছর। তার সাথে সাথে যে শেয়ার বিন্যাসটা হয়েছে 60% for club, 26% for FSDL and 14% for AIFF, সেটাতে কি AIFF রাজি হবে? কারণ AIFF এর প্রফিটটা কিন্তু একটু কমে যাচ্ছে, সুতরাং সেটা নিয়ে হয়তো কিছুদিন নেগোসিয়েশন চলবে এবং তারপর দুই পক্ষ মিলেই একটা জায়গায় এসে দাঁড়াবে, সেখানে তারা চুক্তি নবীকরণটা হবে এবং তারপর ISL নিয়ে কথাবার্তা কিন্তু শুরু হয়ে যাবে দুই পক্ষের মধ্যে। সব থেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা ক্লাবগুলি কিন্তু একটা প্রেশার রাখছে AIFF এর উপর। সুতরাং এই যে 18 জুলাই সুপ্রিম কোর্টের হিয়ারিংটা চলে এলেই কিন্তু নতুন কনস্টিটিউশন ফর্ম হয়ে যাওয়ার পর AIFF কিন্তু এই MRA agreement নিয়ে কথাবার্তা বলা শুরু করে দেবে। কিন্তু ISL যেখানে শুরু হওয়ার কথা ছিল সেপ্টেম্বর মাসে, সেটা কিন্তু হচ্ছে না, সেটা অনেকটাই কিন্তু পিছিয়ে যাওয়ার কথা, কারণ কিছুদিন সময় লাগবে নেগোসিয়েশন হওয়ার জন্য। যেটা শোনা যাচ্ছে যে হয়তো এবার সত্যি ISLটা একটু ডিলে হবে, সেটা অক্টোবর মাসে বা আরো হয়তো পিছিয়ে যেতে পারে, কারণ যখন নেগোসিয়েশন চলবে তখন বিভিন্ন মতামত থাকবে দুই পক্ষর, সুতরাং দুজনেই এক জায়গায় আসতে একটু হলেও সময় লাগবে, দুই পক্ষ বলতে FSDL এবং AIFF, এবং তারপর ISL এর ভবিষ্যৎটা কিন্তু ঠিক হবে। সুতরাং যেখানে সেপ্টেম্বর মাসে আমরা অন্য বছরগুলোতে লিগ শুরু হয়ে যেতে দেখি, সেখানে কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু লিগটা এবার শুরু হচ্ছে না, এবার সত্যিকারই কিন্তু বেশ অনেকটাই ডিলে হবে। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে FC Goa এবং মোহনবাগান, তারা কিন্তু AFC champions লিগও খেলবে, তাদের ম্যাচ কিন্তু রয়েছে সেপ্টেম্বর মাসে, তাদের ম্যাচ থাকবে ম্যাচ ডে। তার আগে অগস্ট মাসে FC গোয়ার কোয়ালিফায়ার থাকবে, মোহনবাগানের ফার্স্ট ম্যাচ ডে FC হচ্ছে সেপ্টেম্বর মাসের একবারে মিড সেপ্টেম্বরে, 15 অগস্ট হচ্ছে ড্র AFC champions league 2, সেখানে মোহনবাগানের গ্রুপ নির্ধারিত হয়ে যাবে। কিন্তু এই ISL না শুরু হওয়ায় অনেকগুলি ক্লাবই কিন্তু প্রিসিজন স্টার্ট করেনি, কিন্তু এফসি গোয়ার মোহনবাগানের কাছে কিন্তু কোনো রকম অপশন নেই, তাদেরকে অনেকটা আগে থেকেই কিন্তু প্রিসিজনটা শুরু করে দিতে হবে। যদিও এখনো মোহনবাগানের এখনো ঠিক হয়নি যে কবে থেকে তারা বিদেশিদেরকে ডাকবে কলকাতায়, সিনিয়র ফুটবলারদেরকে কবে থেকে ডাকবে, এটা এখনো ঠিক হয়নি, কারণ আইএসএল এর জন্য সমস্ত কিছুটাই ঘেটে রয়েছে। কিন্তু বাকি ক্লাবদের আগে এফসি গোয়া এবং মোহনবাগানকে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের জন্য কিন্তু ক্যাম্প আগে থেকেই শুরু করে দিতে হবে। আপনাদের কি মন্তব্য এই ভিডিও নিয়ে একদমই জানাতে বলবেন না কমেন্ট সেকশনে। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।